আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দরুদ বর্ষিত হোক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নাহলের 43 নম্বর আয়াতে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবুরি। যে বিষয়ে তোমাদের জ্ঞান নেই সে বিষয়ে আলেমদের নিকট স্পষ্ট দলিল সহকারে জেনে নাও। তাহলে আমাদেরকে ইসলাম জানতে হবে কার কাছে, ধর্ম জানতে হবে কার কাছে, এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আয়াতের মাধ্যমে স্পষ্ট করছেন যে তোমরা ধর্ম জানো আলেমদের নিকট, ফাসালু আহলে যিকরি ইন কুনতুম তা'লামুনা বিল বায়্যিনাতি ওয়াজ জুবুরি, তোমরা যে বিষয়ে জানো না সে বিষয়ে আলেমদের নিকট জানো স্পষ্ট দলিল সহকারে। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতটি খেয়াল করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের প্রথম অংশ পর্যন্ত বলে তিনি থেমে যেতে পারতেন যে তোমরা আলেমদের নিকট ধর্ম জানো, যে বিষয়ে তোমরা জানো না সে বিষয়ে আলেমদের নিকট ধর্ম জেনে নাও, আলেমদের নিকট জেনে নাও। এ কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে থেমে যেতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলে থেমে যাননি যে তোমরা ধর্ম জানো আলেমদের নিকট, এ কথা বলে থেমে যাননি। তিনি বলছেন যে তোমরা ধর্ম জানো আলেমদের নিকট স্পষ্ট দলিল সহকারে। অর্থাৎ এখান হতে বোঝা যাচ্ছে যে ধর্ম বড় হুজুর দিয়ে চলে না, ধর্ম পীর সাহেব দিয়ে চলে না, ধর্ম মাযহাব দিয়ে চলে না, ধর্ম বড় বক্তা বড় আলেম দিয়ে চলে না, ধর্ম চলে দলিলের উপর দিয়ে, ইসলাম চলে দলিলের উপর দিয়ে। দলিল দিয়ে যদি ইসলাম না চলতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআন মাজিদে এই কথাটি উল্লেখ করতেন না। তিনি কোরআন মাজিদেই সরাসরি বলছেন যে তোমরা ধর্ম জানো দলিল সহকারে, দলিল ছাড়া কখনো ধর্ম জানা যাবে না। আপনি যদি বলেন যে আমি অমুক হুজুরের কাছে এই কথাটি শুনেছি, অমুক হুজুর অনেক বড় আলেম, অনেক বড় বক্তা, অনেক বড় পীর সাহেব, সে বলেছে মানে এটা সঠিক, তাহলে আপনি জাহেল, তাহলে আপনি জাহেল, আপনি নিতান্তই মূর্খতার পরিচয় দিচ্ছেন। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ধর্ম জানো স্পষ্ট দলিল সহকারে, তাহলে আপনাকে ধর্ম জানতে হবে স্পষ্ট দলিল সহকারে। যে কারো মুখে কোরআন হাদিস শুনে আপনি সেটা আমলে আনতে পারেন না, আপনাকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে, যাচাই বাছাই করে সেটা জীবনে বাস্তবায়ন করতে হবে। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াতে একটু খেয়াল করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা যে বিষয়ে জানো না সে বিষয়ে আলেমদের নিকট স্পষ্ট দলিল সহকারে জেনে নাও। তাহলে আমাদেরকে জানতে হবে আলেমদের নিকট। এখন আমাদেরকে আলেম চিনতে হবে, আলেম না চিনে যে কারো কাছে জানা যাবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়াকালু সামিনা ওয়া আতানা, মুমিন তারাই যারা বলে আমি যতটুকু শুনলাম ততটুকু মেনে নিলাম। তো আপনি যে আলেমের কাছে শুনবেন, কোরআন হাদিস যে আলেমের কাছে শুনবেন, সে আলেম জীবনে যতটুকু কোরআন হাদিস জেনেছে ততটুকু যদি জীবনে বাস্তবায়ন করে তাহলে সে প্রকৃত আলেম হতে পারবে, তাহলে সে প্রকৃত আলেম হতে পারবে। তখন আপনি তার কথা জীবনে বাস্তবায়ন করতে পারবেন। আপনি হুজুরের কাছে দলিল সহকারে শুনবেন, কিন্তু আপনাকে হুজুরও খুঁজে বের করতে হবে যে সে কেমন আমলদার, সে কেমন পরহেজগার মানুষ। সে যদি পরহেজগার না হয়, সে যদি আমলওয়ালা মানুষ না হয়, সে যদি শুধু জানে কিন্তু আমল জীবনে বাস্তবায়ন করে না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, সুদ ঘুষের মধ্যে লিপ্ত, কিন্তু সে অনেক বড় আলেম, তার থেকে কোরআন হাদিস শোনা যাবে না। আমরা অত্র আয়াত হতে এটা স্পষ্টভাবে বুঝতে পারি। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, যে বিষয়ে যে কোনো ব্যাপারে দাবিদারকে অবশ্যই দলিল পেশ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র আয়াতে দলিল পেশ করার ব্যাপারে অধিক গুরুত্ব আরোপ করেছেন। আমরা প্রথম যে সূরা আন-নাহলের 43 নম্বর আয়াতে দেখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন দলিলের কথা বলছেন যে ধর্ম জানো দলিল সহকারে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, যে কোনো ব্যাপারে দাবিদারকে অবশ্যই দলিল পেশ করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও তিনি দলিলের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও দলিলের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন। অতএব বুঝতে হবে যে কোরআন হাদিস এবং ইসলাম, এই ইসলাম ধর্মটা মানুষের মন গড়া কোনো কথা দিয়ে চলে না। এই ইসলাম ধর্মটা কোরআন হাদিস দিয়ে চলে। ইসলামের নিজস্ব একটি লাইন রয়েছে, নিজস্ব একটি পথ রয়েছে, সেই পথের বাহিরে কখনো যেতে পারবে না। যখনই আপনি মন গড়াভাবে কোনো কিছু করবেন সেটা বেদাতে পরিণত হয়ে যাবে। ইসলামে যেটা নতুনভাবে তৈরি করা হয় সেটাই হচ্ছে বেদাত, তখন আপনি বেদাতে লিপ্ত হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, আল্লাহকে মান্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলকে অনুসরণ করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। তাহলে অত্র হাদিসে যদি আল্লাহ রাব্বুল আলামিন, অত্র আয়াতে যদি আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বলতেন যে আল্লাহকে মানো, রাসূলকে মানো, জান্নাতে চলে যাও, তাহলে কথাটা কত সুন্দর হতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে সেভাবে বলছেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, আতিউল্লাহ, আল্লাহকে মান্য করো, আতিউর রাসূল, রাসূলকে অনুসরণ করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। অর্থাৎ এখান হতে বোঝা যাচ্ছে যে আল্লাহকে আপনি মানবেন, রাসূলকে মানবেন, এর ভেতরে যদি কোনো কম বেশি হয়, এর ভেতরে যদি আপনি কোনো কিছু বাদ দিয়ে দেন, এর ভেতরে যদি আপনি কোনো কিছু মন করাভাবে যুক্ত করেন, তাহলে আপনার সারা জীবনের আমল সব কিছু বাতিল। আপনি হজ করেছেন, যাকাত দিয়েছেন, বড় বড় দান করেছেন, সব কিছু এক কথাই শেষ। যখন আপনি মন গড়াভাবে ইসলামী কোনো কিছু করবেন অথবা মন গড়াভাবে কোনো কিছু একেবারে বাদ দিয়ে দিবেন যে সেটা ইসলামী নাই, তাহলে আপনার রাসূলের কথাকে অস্বীকার করা হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে অস্বীকার করা হবে, তখন আপনি কাফিরে পরিণত হয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হাজিহি সাবিলি আদু ইলাল্লাহি আলা বাসিরাতিন, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, কুল হাজিহি সাবিলি আদু ইলাল্লাহি আলা বাসিরাতিন, হে নবী আপনি বলে দিন আমি মানুষকে ইসলামের পথে ডাকি, আমি মানুষকে দ্বীনের পথে ডাকি স্পষ্ট দলিল সহকারে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোষণা দিয়ে দিচ্ছেন, তিনি বলছেন যে তুমি জনগণকে বলে দাও, তুমি তোমার উম্মতদেরকে বলে দাও যে আমি মন গড়াভাবে মানুষের নিকট কোনো কিছু বলি না, ইচ্ছাকৃতভাবে মানুষের নিকট কোনো কিছু বলি না, যা কিছু বলি তার সমস্ত কিছু স্পষ্ট দলিল রয়েছে। তাহলে আমরা এখান হতেও বুঝতে পারি যে কোরআন মাজিদে কোনো ভুল নেই, হাদিসে কোনো ভুল নেই, রাসূলের কথায় কোনো ভুল নেই। কোরআনে যা কিছু রয়েছে, হাদিসে যা কিছু রয়েছে, সমস্ত কিছু মানব জাতির কল্যাণের জন্য। কোরআন হাদিস কখনো মানব জাতির ক্ষতি করতে পারে না, এটা মানব জাতিকে সঠিক পথ দেখায়, দুনিয়াবাসীকে সঠিক পথ দেখায়। কোরআন কখনো ভুল হতে পারে না। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে ঘোষণা দিয়ে দিচ্ছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটাই সেই কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, যে কিতাবের মধ্যে কোনো ত্রুটি নেই, যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই। তাহলে আমরা এখান হতে বুঝতে পারি যে ইসলামে কোনো ভুল নেই। আল্লাহ রাব্বুল আলামিনের কথা আপনাকে দলিল সহকারে মানতে হবে, রাসূলের কথা আপনাকে দলিল সহকারে মানতে হবে। আপনি যদি দলিল সহকারে না মানেন তাহলে আপনি ভুলের মধ্যে পড়ে যাবেন, অথবা দলিল সহকারে মানছেন কিন্তু আপনার অন্তরে সন্দেহ রয়েছে যে এর ভেতরে ভুল থাকতে পারে, তাহলে আপনি কাফিরে পরিণত হয়ে যাবেন। একথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানিদ্দা মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়া লা তাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি এমন কিছু দাবি করে যা তার নয় অথবা তার অবগতিতে নেই, যে ব্যক্তি এমন কিছু দাবি করে যে কথা তার নয় অথবা তার অবগতিতে নেই, তাহলে সে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আমাদের অন্তর্ভুক্ত নয় মানে সে জাহান্নামী। আমাদের বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বুঝিয়েছেন? আমাদের বলতে ইসলামের অন্তর্ভুক্ত বুঝিয়েছেন। তাহলে আপনি যদি ইসলামের অন্তর্ভুক্ত না হন, আপনি যদি মুসলিম না হন, তাহলে আপনি কাফির মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আর কাফির মুশরিক যারা, তারা চিরস্থায়ী জাহান্নামী। অতএব অত্র আয়াত হতে বোঝা যাচ্ছে যে যে কথাই আপনি বলেন না কেন, কোরআন থেকে হাদিস থেকে যেটি বলেন না কেন, সেটির স্পষ্ট দলিল আপনার কাছে রাখতে হবে। আপনি যদি স্পষ্ট দলিল না রাখতে পারেন তাহলে আপনি কাফির মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।